তোমরা? আশা করছি অনেক অনেক ভালো আছো। দেখো, এর আগে আমরা ইতিহাসের চতুর্থ সেমিস্টারের দ্বিতীয় অধ্যায়ের ছয়টি প্রশ্ন, এক থেকে ছয়টি প্রশ্ন আলোচনা করে দিয়েছি উত্তর সহ, এবং ক্লাসও করিয়ে দিয়েছি, থিওরি ক্লাস সম্পূর্ণ। তো সেই ক্লাসগুলো তোমরা অবশ্যই দেখে নেবে। তারপরে সেই নোটসগুলো যেগুলো আমি দিয়েছি সেগুলোকে অবশ্যই কপিতে লিখে নেওয়ার পর এই সাত নাম্বার নোট আজকে তোমরা অবশ্যই আমার সাথে খাতা কলম নিয়ে রেডি থাকো, লিখতে থেকো। আর হ্যাঁ, আরেকটা জিনিস, যারা একদম নতুন তারা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাও। আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে রাখছি, সেই লিঙ্কগুলোতে গিয়ে তোমরা আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও আরও বিস্তারিত তথ্য এবং আমাদের নোটস পাওয়ার জন্য। তো চলো শুরু করা যাক। আজকের প্রশ্ন ছিল আমাদের যে খিলাফত আন্দোলন সম্পর্কে যা জানো তা লিখতে পারো, অথবা টিকা লেখো খিলাফত আন্দোলন, অথবা খিলাফত আন্দোলনের কারণগুলি কী ছিল লিখতে পারো। এইভাবে প্রশ্ন আসলে এইভাবে আমরা উত্তর লিখবো। একটু জাস্ট পড়ে রাখতে হবে, এটাও ভূমিকা লিখবে যে প্রথম বিশ্বযুদ্ধের পর তুরস্কের মুসলিম খলিফা বা মুসলমান ধর্মগুরু পদটি ব্রিটিশ সরকার বিলুপ্ত করার সিদ্ধান্ত নেয়। মুসলিমদের কাছে খলিফা ছিল ধর্মীয় নেতা, তাই তারা এই সিদ্ধান্তে গভীরভাবে আঘাত পান। এই ক্ষোভ থেকে ভারতে শুরু হয় খিলাফত আন্দোলন। অর্থ তোমরা লিখবে এভাবে যে খিলাফত শব্দের অর্থ হলো উত্তরাধিকারী, যেখানে আমরা ধর্মগুরুও বলে থাকি, উত্তরাধিকারী ম্যান। আন্দোলনের কারণ তোমরা লিখতে পারো এক নম্বর খলিফা পদের অবলুপ্তি। আমি ডিটেলসে বুঝিয়ে দিয়েছি, ক্লাসগুলোতে বুঝতে পারবে, এখানে তোমরা নোটটা লিখে রাখো যে প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটিশ সরকার তুরস্কের ধর্মীয় নেতা ও খলিফার পদ অবলুপ্ত করলে মুসলিম সমাজ ক্ষুব্ধ হয়, যা খিলাফত আন্দোলনের অন্যতম কারণ। দুই নম্বরে তোমরা লিখবে তুরস্কের প্রতি অন্যায় আচরণ। প্রথম বিশ্বযুদ্ধের পর ব্রিটেন তুরস্কের অনেক অঞ্চল কেড়ে নেয়, ফলে ভারতীয় মুসলমানের মধ্যে শৌকত আলী আর মোহাম্মদ আলীর নেতৃত্বে শুরু করে খিলাফত আন্দোলন, মানে ভারতীয় মুসলমানেরা। এখানে কেড়ে শব্দের অর্থ ঢাইশূন্য একার হবে আর ভারতীয় মুসলমানেরা, তাই না? তিন নম্বর গান্ধীর সমর্থন, তোমরা একটা পয়েন্ট লিখে রাখতে পারো। হিন্দু মুসলমানকে এক করার জন্য মহাত্মা গান্ধী এই আন্দোলনে যোগদান করলে আন্দোলন আরও ব্যাপক হয়ে ওঠে। প্রধান কর্মসূচি এই আন্দোলনে কী কী ছিল তোমরা এক নম্বর পয়েন্ট করে ব্রিটিশ পণ্য বর্জন, দুই নম্বর ব্রিটিশ বিদ্যালয় বর্জন, তিন নম্বর সরকারি চাকরি ত্যাগ, চার নম্বরে বলতে পারো শান্তিপূর্ণ প্রতিবাদ ও সভা মিছিল। ফলাফল কী হলো খিলাফত আন্দোলনে? যে হিন্দু মুসলমানের ঐক্য মজবুত হয়, অসহযোগ আন্দোলনের গতি বৃদ্ধি পায়। উনিশশো চব্বিশ সালে তুরস্কে খলিফা পদ বিলুপ্ত হয়, এই আন্দোলনের লক্ষ্য শেষ হয়ে যায় শেষ পর্যন্ত। এই প্রশ্নটা মনে রাখবে। তারপরে আট নম্বরে আমরা একটা প্রশ্ন দিয়েছি মুসলিম লীগের লাহোর প্রস্তাব, অথবা লাহোর প্রস্তাবের গুরুত্ব লেখো, অথবা লাহোর প্রস্তাবটাকে যেহেতু আমরা পাকিস্তান প্রস্তাব জানি, তাই আমরা পাকিস্তান প্রস্তাব কীভাবে উত্থাপিত হয় সেই ঘটনাটাও লিখতে পারো। আট নম্বরে এভাবে তোমরা ভূমিকা করবে যে উনিশশো চল্লিশ সালে লাহোরে মুসলিম লীগের অধিবেশন বসে। তোমরা জানো যে সেখানে বাংলার প্রধানমন্ত্রী এ কে ফজলুল হল হক একটি গুরুত্বপূর্ণ প্রস্তাব দেন। ইতিহাসে এটি লাহোর প্রস্তাব বা পাকিস্তান প্রস্তাব নামে পরিচিত, তাই না? তা ফজলুল হকের প্রস্তাবটি পাকিস্তান প্রস্তাব নামে পরিচিত, আমাদের বোঝানো হয়েছে, তোমরা অবশ্যই ক্লাসগুলো দেখে নেবে। প্রস্তাবের মূল বক্তব্য এভাবে লিখবে যে ভারতীয় মুসলমানেরা নিজেদের জন্য আলাদা রাষ্ট্র গঠন করবে, উত্তর পশ্চিম ও পূর্বাঞ্চল যেখানে মুসলিমদের সংখ্যা বেশি সেগুলোকে নিয়ে একটি স্বাধীন রাষ্ট্র গঠন করতে হবে, তাই না? তোমরা জানো অবশ্যই যে পাকিস্তান প্রস্তাব ছিল মূল ভিত্তি, পরবর্তীতে মানে পাকিস্তানের স্থাপনা পরবর্তীতে হয়েছিল এই লাহোর প্রস্তাবকেই কেন্দ্র করে।
মোহাম্মদ আলী জিন্নার ঘোষণা তোমরা লিখবে যে হিন্দু মুসলমান দুটি আলাদা জাতি, তাই তাদের স্বার্থ আলাদা। মোহাম্মদ আলীর কথা বলেছিল। মোহাম্মদ আলী এই হিসেবে বলেছিল যে জাতি হিসাবে মুসলিমদের জন্য একটি আলাদা রাষ্ট্র প্রয়োজন। এছাড়া পারো সংখ্যাগরিষ্ঠ মুসলিম প্রদেশগুলোকে একজোট করে আলাদা মুসলিম রাষ্ট্র গঠন করতে হবে, এটা গরিষ্ঠ হবে বানানটা, ঠিক আছে। তিন নম্বরে তোমরা দেখো গুরুত্ব, গুরুত্বতে লিখবে এক নম্বর গুরুত্ব লিখবে যে মুসলিম লীগের লাহোর প্রস্তাবের ফলে ভারত বিভাগের পূর্বাভাস স্পষ্ট লক্ষ্য করা যায়। দুই নম্বরে আমরা বলতে পারি যে লাহোর প্রস্তাবের ফলে মুসলিম লীগের জনপ্রিয়তা বাড়তে থাকে। তিন নম্বরে আমরা বলতে পারি কংগ্রেস ও মুসলিম লীগের সম্পর্ক খারাপ হয়। চার নম্বর মোহাম্মদ আলী জিন্নার জনপ্রিয়তা বাড়ে। উপসংহারে আমরা কি বলতে পারি, লাহোর প্রস্তাব ভারতের ইতিহাসের একটি গুরুত্বপূর্ণ ঘটনা। এই প্রস্তাবের ফলে পরবর্তীতে উনিশশো চল্লিশ সালের পঁচিশে ডিসেম্বর পাকিস্তান প্রস্তাব কথাটি ব্যবহার হতে দেখা যায়। তাই অমলেশ ত্রিপাঠী এই প্রস্তাবকে অস্পষ্ট এবং স্ববিরোধী বলে মন্তব্য করেছেন। আজ এই দুটি প্রশ্ন তোমাদের সামনে রাখলাম, তোমরা অবশ্যই কমেন্টে জানাতে পারো কেমন লাগলো। পরবর্তী প্রশ্ন এবং ক্লাস আসতে থাকবে, ততক্ষণে তোমরা খুব ভালো থেকো আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপগুলোতে জয়েন হয়ে যাও। নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। Thank you, thank you so very much.